আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হাতে করে যে মাছগুলো আপনাদের দেখানো হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এক সাইজের মাছের পোনা। তো সকলেই মাছের পোনা অবশ্যই চিনে না, তাই আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম কালিবাউস মাছের পোনাগুলো। অরিজিনাল যে কালিবাউসটা আছে ওইগুলো মাছ থেকে আমরা ডিম সংগ্রহণ করে রেণু উৎপাদন করে মাছের পোনাগুলো পুকুরে তৈরি করা হয়, উৎপাদন করা হয়। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা মিশ্র চাষ করতে পারবেন। তাই অবশ্যই সকল তথ্য পরামর্শ জেনে মাছ চাষ করুন। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা কালিবাউস মাছের পোনা সংগ্রহ করবেন তা আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আর সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো আপনারা চলে আসলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা অবস্থায় পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, যা পরবর্তী ভিডিও।